নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ভীষণ গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। অর্থাৎ আবারও বিশ্বের দরবারে কিন্তু বেআব্রু হয়ে গেল Pakistan. আপনারা প্রত্যেকেই জানেন এই মুহূর্তে ভারত পাক যুদ্ধের যে আবহ, যে টানটান উত্তেজনা ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং এরপরেও কিন্তু পাকিস্তানের একান্নটি জায়গায় অ্যাটাক শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা বলতে পারেন তাহলে এই অ্যাটাক কি ভারতীয় সেনা করলো? একদমই কিন্তু নয়। Pakistan এর ভেতরে যে বালুচিস্তান রয়েছে, সেই বালুচিস্তানের মুক্তিযোদ্ধারা অর্থাৎ বালুচ লিবারেশন আর্মিরা কিন্তু পাকিস্তানের একান্নটি জায়গায় অ্যাটাক শুরু করেছে এবং তার কিন্তু প্রেস রিলিজ করে বা প্রেস বিবৃতি দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে বালুচ লিবারেশন আর্মি। যেই মুহূর্তে গোটা বিশ্ব Pakistan এবং ভারতের যুদ্ধর মোড় কোন দিকে নেয় সেদিকে তাকিয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে Pakistan এর ভিতরে কিন্তু অল আউট অ্যাকশনে নেমে গিয়েছে বালুচ লিবারেশন আর্মি। তারা কিন্তু সরাসরি প্রেস বিবৃতি দিয়ে অর্থাৎ সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে যে তারা Pakistan এর ভেতরে একান্নটি জায়গায় অ্যাটাক শুরু করেছে। তো এই বিষয়ে কি আপডেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। এছাড়াও আরেকটি যেটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে ভারত পাক ডিজিএমও হটলাইনে বৈঠক হওয়ার কথা রয়েছে এবং যেই বৈঠক হওয়ার কথা ছিল দুপুর বারোটার দিকে, কিন্তু কোনো কারণবশত সেই বৈঠক কিন্তু পর্যায়ক্রমে গিয়ে দাঁড়ায় বিকেল পাঁচটার পরে। অলরেডি কিন্তু হটলাইনে বৈঠক কমপ্লিট হয়ে গেছে ভারত পাক ডিজিএমওর, এবং যেখানে ভারতের তরফ থেকে ডিজিএমও রাজীব ঘাই এবং Pakistan এর তরফ থেকে মেজর জেনারেল কাসিফ আবদুল্লাহ কিন্তু এই হটলাইনে বৈঠক করেছেন ভারতের সঙ্গে। তো কি কি আপডেট উঠে এসে সেই বৈঠকের তরফ থেকে সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে, অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, সবার প্রথমে যে আপডেটটা আমি আপনাদের জানিয়ে দেব যে বালুচিস্তানের একান্ন জায়গায় হানায় বিপর্যস্ত হয়েছে কিন্তু পাক সেনা এবং অপারেশন সিঁদুরের সময় Pakistan এর আতঙ্ক ছিল কিন্তু বালুচ লিবারেশন আর্মি, সেটা কিন্তু আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, কারণ বালুচ লিবারেশন আর্মি কিন্তু Pakistan এর ভেতরে অল আউট অ্যাটাকে কিন্তু চলে গিয়েছে। কারণ ভারত যখন অপারেশন সিঁদুর করেছে তার দাপটে কিন্তু কোণঠাসা হয়ে গিয়েছিল Pakistan, এটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। এবং পাশাপাশি Pakistan এর ভেতরে বালুচিস্তানে কিন্তু তাণ্ডব শুরু করে দিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি। অর্থাৎ বালুচিস্তানের প্রায় একান্নটি জায়গায় পাক সেনার ওপরে একাত্তরটি হামলা চালিয়েছে বিএলএ। একবার ভাবুন, Pakistan এর ভেতরে একান্নটি জায়গায় কিন্তু বিএলএ হামলা চালিয়েছে এবং টোটাল মিলিয়ে হামলার সংখ্যাটা হয়ে গিয়ে দাঁড়িয়েছে একাত্তর। আপনারা বুঝতেই পারছেন কি সাংঘাতিক, কি ভয়াবহ আক্রমণ চালিয়েছে বালুচ লিবারেশন আর্মি Pakistan এর ভেতরে। পাশাপাশি কিন্তু তারা প্রেস বিবৃতি দিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে দিয়েছে, সেটা হচ্ছে Pakistan বারে বারেই বলে থাকে যে বালুচ বিদ্রোহীদের মদত দিচ্ছে নাকি আমাদের ভারত, অর্থাৎ আমাদের ভারত নাকি বালুচিস্তান আর্মিকে সবসময় টাকা পয়সা থেকে শুরু করে অস্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে সুযোগ সুবিধা দিচ্ছে এবং তার ফলেই নাকি বালুচিস্তান লিবারেশন আর্মি Pakistan এর ভিতরে এই ধরনের অ্যাটাকগুলি করছে। তবে এবার কিন্তু বিএলএর তরফ থেকে সরাসরি প্রেস রিলিজ করে জানিয়ে দেওয়া হয়েছে যে দক্ষিণ এশিয়ায় নতুন কোনো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং বিএলএ কোনো প্রক্সি সংগঠন নয়, বরং এটি একটি সক্রিয় সংগঠন এবং বালুচিস্তানের একান্নটি জায়গায় পাক সেনার ওপরে একাত্তরটি আক্রমণ করেছে বিএলএ, সেটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে প্রকাশ করে দিয়েছে। আপনারা অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং ডেট এখানটায় স্পষ্ট দেখতে পাচ্ছেন এগারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ এটা কিন্তু গত এগারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মির তরফ থেকে। এবং এখানে বিএলএর তরফ থেকে বলা হয়েছে যে বালুচ লিবারেশন আর্মি কোনো দেশের কিন্তু প্রক্সি সংগঠন নয়, অর্থাৎ তারা কিন্তু তাদের ভূমিকা সম্পর্কে অবহিত রয়েছে এবং তারা কিন্তু স্পষ্টভাবে এই নোটিফিকেশনে জানিয়ে দিয়েছে যে তারা তাদের রাজনৈতিক ভূমিকা ঠিক করবে বলেই কিন্তু এই সংগঠন তৈরি করেছে। অর্থাৎ Pakistan যে শান্তির কথা বলে, যে সংঘর্ষ বিরতির কথা বলে, তা একেবারেই কিন্তু সম্পূর্ণ মিথ্যে একটা কথা, কারণ কারণ এটা কিন্তু শুধুমাত্র একটা যুদ্ধের কৌশল মাত্র। এছাড়াও বিএলএ এই প্রেস বিবৃতিতে দাবি করেছে যে Pakistan এর একাধিক সেনা ক্যাম্পের উপরে কিন্তু তারা হামলা চালিয়েছে। তো বন্ধুরা, এখানে বুঝতেই পারছেন ভারতের যখন গত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে Pahelgaon অ্যাটাক করেছিল Pakistan এর জঙ্গি সংগঠন, এবং তারপরে কিন্তু ভারত একেবারে সরাসরি Pakistan এর একশো পঁয়ষট্টি কিলোমিটার ভেতরে ঢুকে Pakistan এর নয় নয়টি জঙ্গি ঘাঁটি, আমি আবারও বলছি শুধুমাত্র Pakistan এর জঙ্গি ঘাঁটিগুলিকে কিন্তু মিসাইল আক্রমণের মাধ্যমে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কোনো রকম পাকিস্তানি সেনা, কোনো রকম Pakistan এর নিরীহ জনসাধারণ, তাদের ওপরে কিন্তু ভারত অ্যাটাক করেনি। ভারত কিন্তু এটা সরাসরি অফিসিয়াল ভাবেও জানিয়ে দিয়েছে, এছাড়াও সাংবাদিক সম্মেলন করেও জানিয়ে দিয়েছে, এছাড়াও স্যাটেলাইটের যে ইমেজ রয়েছে সেই ইমেজ থেকেও কিন্তু স্পষ্টভাবে বার্তা দিয়ে দিয়েছে যে ভারত শুধুমাত্র মিসাইল অ্যাটাক করেছে Pakistan এর ভেতরে মজুদ যে সমস্ত সন্ত্রাসী সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোর ওপরে। এবং তারপর কিন্তু আমরা দেখতে পেয়েছি Pakistan প্রত্যাঘাত করেছে ভারতের ওপরে, এবং তারপর যখন ভারত প্রত্যাঘাত করে তখন ভারত কিন্তু Pakistan এর সেনা থেকে শুরু করে Pakistan এয়ারবেস থেকে শুরু করে Pakistan এর ভেতরে রাওয়ালপিন্ডির স্টেডিয়াম থেকে শুরু করে সমস্ত জায়গাতে কিন্তু ভারত আক্রমণ চালিয়েছে, এবং সেই আক্রমণের ফলে কিন্তু Pakistan এর কোমর কার্যত এই মুহূর্তে ভেঙে গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিএলএ অর্থাৎ বালুচ লিবারেশন আর্মি কিন্তু নোটিফিকেশন প্রকাশ করে জানিয়ে দিয়েছে যে ভারত যেমন দেখে দেখে শুধুমাত্র Pakistan এর ভেতরে জঙ্গি ঘাঁটিগুলোই অপারেশন সিঁদুরের নামে পরিচালনা করেছিল বা যে সমস্ত জঙ্গি সংগঠনের ঘাঁটিগুলি ছিল Pakistan এর ভেতরে সেগুলোকে কার্যত ধূলিসাৎ করে দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে, তেমনটা কিন্তু বালুচিস্তান লিবারেশন আর্মি করেনি। সেটাও কিন্তু এই যে প্রেস রিলিজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে তারা জানিয়ে দিয়েছে। তারা জানিয়েছে কি দেখুন, তারা বলেছে যে তাদের যে হামলাটা হয়েছে বা তারা যে হামলাটা করেছে Pakistan এর ভেতরে অর্থাৎ বালুচিস্তানের ভেতরে একান্নটি জায়গায় টোটাল মিলিয়ে একাত্তরটি হামলা তারা চালিয়েছে। তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা কিন্তু Pakistan এর সেনা, Pakistan এর আইএসআই এর দপ্তর, Pakistan এর বিভিন্ন রকম সরকারি অফিস, এছাড়াও Pakistan এর বিভিন্ন অস্ত্র ভান্ডারে কিন্তু তারা হামলা চালিয়েছে, সেটা কিন্তু তারা স্পষ্ট মুখে কিন্তু স্বীকার করে নিয়েছে এবং সেটা কিন্তু অফিসিয়াল বিবৃতি দিয়েও কিন্তু তারা জানিয়ে দিয়েছে। অর্থাৎ ভারত যেমন দেখে দেখে সবার প্রথমে শুধুমাত্র Pakistan এর জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়েছে, তারা কিন্তু সরাসরি এরকম কিছু না, তারা সরাসরি কিন্তু Pakistan এর সেনা, Pakistan এর সেনা কনভয়, Pakistan এর আইএসআই এর দপ্তর, Pakistan এর সরকারি দপ্তর, এছাড়াও Pakistan এর অস্ত্র ভান্ডারে কিন্তু তারা হামলা চালিয়েছে। তারা এটা কিন্তু কার্যত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এছাড়াও দেখুন, এটা তো গেল বিএল এর খবর। তো বিএলএ যখন এই অ্যাটাকগুলি করেছে তারা কিন্তু অফিসিয়াল বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে এবং এই মুহূর্তে আজকের যে সারাদিনের আপডেটটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা প্রত্যেকেই জানেন সকালবেলা থেকে ভারতের প্রধানমন্ত্রী দফায় দফায় বিভিন্ন পদাধিকারীদের সঙ্গে কিন্তু আজকে বৈঠক করেছেন। তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে এনএসএ চিফ থেকে শুরু করে বিভিন্ন উচ্চ পদাধিকারী লোকজনদের সঙ্গে কিন্তু আজকে দফায় দফায় তিনি বৈঠক করেছেন। এবং যেটা খবর পাওয়া যাচ্ছিল যে ভারত পাক ডিজিএমও বৈঠক কিন্তু আজকে দুপুর বারোটার দিকে হওয়ার কথা ছিল, কিন্তু পর্যায়ক্রমে সেটাই গিয়ে গড়ায় কিন্তু বিকেল পাঁচটার পর। এবং এই মুহূর্তে কিন্তু অলরেডি এই যে ডিজিএমও বৈঠক ভারত পাক সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই বৈঠক কিন্তু সরাসরি সামনাসামনি হয়নি, এটা সম্পূর্ণ হয়েছে হটলাইনে। এবং এই হটলাইনে যে এই বৈঠক হয়েছে সেখানে কিন্তু যে বিভিন্ন আপডেটগুলি পাওয়া যাচ্ছে সেই আপডেটের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে ভারত কিন্তু বিভিন্ন শর্ত কিন্তু Pakistan এর উপরে আরোপ করে দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে আমেরিকার যে প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি এসে ভারত এবং Pakistan এর মধ্যে মধ্যস্থতাকারী করেছে এবং তারপরেই কিন্তু উভয় দেশের তরফ থেকে যে গোলাবর্ষণ, যে সিজফায়ার, সেটাকে কিন্তু বিরতি করা হয়েছে বা বিরতি এই মুহূর্তে রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারত যখন অপারেশন সিঁদুর করেছিল তাতেই কিন্তু নাস্তানাবুদ হয়ে গিয়েছিল Pakistan এবং ভারতের প্রত্যাঘাতে তছনছ Pakistan কিন্তু যুদ্ধের নিষ্কৃতি চেয়ে গত শনিবার দুপুরে ভারতের ডিজিএমওকে কিন্তু ফোন করেছিল Pakistan এবং তারপরেই কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। আর তার ঠিক তিন ঘন্টা পরে, অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা করে তারপরে পরেই কিন্তু Pakistan এর ডিজিএমও ভারতের ডিজিএমওকে ফোন করে গত শনিবার এবং তারপরেই কিন্তু উভয় দেশের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে যুদ্ধবিরতি করা হবে। তো গত শনিবার যখন এই যুদ্ধবিরতি ঘোষণা করা হয় এবং তারপর উভয় দেশ অর্থাৎ ভারত এবং Pakistan সাংবাদিক সম্মেলন করে এই বিষয়টি জানান দেয় সমগ্র বিশ্ববাসীকে এবং তারপরেই আমরা দেখতে পাই গত শনিবার ঠিক যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার তিন ঘন্টা পরেই কিন্তু Pakistan পুনরায় কিন্তু ড্রোন অ্যাটাক করে আমাদের ভারতের শ্রীনগরে, অর্থাৎ শ্রীনগরের ওপরে কিন্তু Pakistan আবারও তিন ঘন্টা পরে যুদ্ধবিরতি লঙ্ঘন করে কিন্তু ড্রোন অ্যাটাক করে এবং তারপরে পরেই কিন্তু ভারত কড়া ভাষায় কিন্তু তার প্রতিক্রিয়া জানায় এবং তারপরে কিন্তু সেই ড্রোন অ্যাটাক থেমে যায়। এবং এই মুহূর্ত পর্যন্ত বা এই মুহূর্তে আমরা যখন ভিডিওটি বানাচ্ছি এই মুহূর্ত পর্যন্ত কিন্তু অবস্থা স্থিতিশীল রয়েছে। তো এই আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতি কমপ্লিট হওয়ার পর কিন্তু আজকে ভারত Pakistan এর যে হটলাইনে ডিজিএমও পর্যায়ের বৈঠক ছিল সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তবে যে আপডেটগুলি উঠে আসছে যে ভারত বিভিন্ন শর্ত কিন্তু Pakistan এর ওপরে কিন্তু আরোপ করেছে। তো কি কি আপডেটগুলি উঠেছে সেগুলি একবার আমি আপনাদের জানিয়ে রাখি। সবার প্রথম যে আপডেটটা উঠে আসছে যে ভারত কিন্তু সিন্ধু জল চুক্তি স্থগিত রাখবে, অর্থাৎ সিন্ধু জল চুক্তি নিয়ে কিন্তু Pakistan এর সঙ্গে কোনো রকম আলোচনা করবে না এই হটলাইনে ডিজিএমও বৈঠকে ভারত। সেটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপডেটগুলি উঠে আসছে, সেই আপডেট অনুযায়ী কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে সিন্ধু জল নিয়ে কোনো আলোচনা করবে না ভারত Pakistan এর সঙ্গে। এখানটায় তারপর দ্বিতীয় যে আপডেটটা উঠে আসে, দ্বিতীয় আপডেটের ক্ষেত্রে যে শুধুমাত্র সামরিক সংঘর্ষ বিরতি নিয়েই আলোচনায় করার কিন্তু সম্ভাবনা রয়েছে বা সম্ভাবনা ছিল, যেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। অর্থাৎ শুধুমাত্র সামরিক সংঘর্ষ বিরতি নিয়ে কিন্তু আলোচনা করেছে Pakistan এবং ভারত। এবং তৃতীয়ত যে আপডেটটা উঠে আসে যে Kashmir নিয়ে কোনো রকম আলোচনায় যাবে না ভারত, অর্থাৎ Kashmir নিয়ে কোনো রকম আলোচনা করতে চায়নি ভারত। যদি Kashmir নিয়ে আলোচনা করতেই হয় তাহলে কিন্তু ভারতের তরফ থেকে যেটা সবথেকে বড় শর্ত ছিল, সেটা হচ্ছে যে পিওকে নিয়ে কোনো মধ্যস্থতাকারীকে মানবে না ভারত। অর্থাৎ পিওকে নিয়ে কোনো দেশ বা কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি তারা যদি চায় যে পিওকে নিয়েও ভারত এবং Pakistan এর মধ্যে মধ্যস্থতাকারী করবে, সেক্ষেত্রে ভারত কিন্তু এক চুল জায়গা কিন্তু ছাড় দেবে না। ভারতের স্পষ্ট বক্তব্য যে পিওকে নিয়ে কোনো মধ্যস্থতাকারীকে মানবে না ভারত। এবং সবথেকে যেটা বড় গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে পিওকে না ফেরালে Pakistan এর সঙ্গে কোনো রকম সমঝোতা করবে না আমাদের ভারতবর্ষ। সেটা কিন্তু ডিজিএমও বৈঠকে কিন্তু হওয়ার একটা কথা ছিল, তো সেই ডিজিএমও বৈঠক কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এই বৈঠক থেকে কি কি আপডেটগুলি উঠে আসে সেগুলি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে পিওকে না ফেরালে Pakistan এর সঙ্গে কোনো রকম সমঝোতা করতে চাবে না কিন্তু ভারত। এছাড়াও জঙ্গি হস্তান্তরের বিষয়ে কিন্তু প্রশ্ন তোলার কথা থাকতে পারে ভারত Pakistan এর তরফে, অর্থাৎ ভারতের যে সমস্ত মোস্ট ওয়ান্টেড জঙ্গিরা রয়েছে Pakistan এর ভেতরে লুকিয়ে, তাদেরকে হস্তান্তরের বিষয়ে কিন্তু ভারত প্রশ্ন তুলতে পারে। তো এই আপডেটগুলি কিন্তু উঠে আসে, যে আপডেটগুলি ভারত Pakistan ডিজিএমও বৈঠকে ভারত Pakistan এর উপরে শর্ত আরোপ করতে পারে। তো বন্ধুরা, এবার বিষয় হচ্ছে যে বৈঠক তো অলরেডি হয়ে গেল, তো এগুলো তো সম্ভাব্য আপডেট, তো এই আপডেটগুলির সত্যতা কতটুকু, তো সেগুলির ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যেই মুহূর্তে ভিডিও আপডেট করছি এই মুহূর্তে এই মুহূর্তে একটা আপডেট আমাদের কাছে হাতে এসে পৌঁছেছে যে আজ রাত আটটার দিকে সারা ভারতবর্ষ তথা গোটা দুনিয়ার উদ্দেশ্যে কিন্তু ভাষণ দেবেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তার ভাষণের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো যে আজকের ভারত Pakistan ডিজিএমও বৈঠকে কি কি টপিক নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প যে মধ্যস্থতাকারীর একটা ভূমিকা পালন করেছে সে বিষয়েও কিন্তু ক্লিয়ারিটি বা ক্ল্যারিফাই কিন্তু করে দিতে চায় ভারতের প্রধানমন্ত্রী। আজকে রাত আটটায় গোটা বিশ্ববাসীর উদ্দেশ্যে কিন্তু ভাষণ দেবেন এবং সেখান থেকে কিন্তু বোঝা যাবে যে আজকের ডিজিএমও বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয়েছে এবং ভারতের তরফ থেকে কি ধরনের স্টেপ ছিল বা Pakistan এর তরফ থেকে কি ধরনের স্টেপ ছিল, Pakistan কি কি প্রশ্ন করেছে, ভারত কি ধরনের প্রশ্ন করেছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে রাত আটটার দিকে প্রধানমন্ত্রী ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে, সেখানেই কিন্তু সমস্ত কিছু স্পষ্ট হয়ে যাবে। এছাড়াও আমি আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালই কিন্তু প্রধানমন্ত্রী কড়া সুরে জানিয়ে দিয়েছিলেন যে এবার যদি Pakistan কোনো রকমভাবে বর্ডার এলাকায় গুলি চালায় তার বদলে কিন্তু ভারত গোলা চালাবে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী কার্যত কঠোর মনোভাবের মধ্যে রয়েছে। তো এই সমস্ত সারাদিনের আপডেটগুলি ছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আর কিছুক্ষণের মধ্যেই আপনারা হয়তো দেখতে পারবেন, আমাদের ভিডিওটা যখন আসবে ইউটিউবে তখন আপনারা হয়তো দেখতে পারবেন যে ভারতের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে। তো সেখান থেকে কিন্তু আপনারা সমস্ত বিষয়টা স্পষ্টভাবে কিন্তু জেনে যাবেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম এবং আগামীতে আরও কী কী আপডেটগুলি উঠে আসে সেগুলো নিয়েও কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।